পারে যদি একদিন নিচে যায় কত কিলো যেতে পারে যদি এক মাস নিচে যাই কত কিলো যেতে পারে যদি এক বছর নিচে যাই কত কিলো যেতে পারে যদি সত্তর বছর নিচে যায় তাহলে কত কিলো যেতে পারে আপনি বলতে পারেন যাহান কত গভীর কেউ জানে না কেউ বলতে পারবে না কেউ কলম দিয়ে হিসাব আনতে পারবে না যাহার কত গভীর আর একটা কথা এখানে মনে রাখেন আল্লাহ বলছেন ইনাল মুনাফি কিনা ফিদার কিলাস পালে না হিন্দুরা জাহান্নামে নামে যাবে তবে নিচে থাকবে এ কথা আল্লাহ বলেননি ইহুদিরা জাহান্নামে নামে যাবে তবে নিচে থাকবে এ কথা আল্লাহ বলেননি খ্রিস্টান জাহান্নামে নামে যাবে তবে নিচে থাকবে এ কথা বলেননি আল্লাহ বলছেন যারা মুনাফেক তারা নিচে যাবে সবচেয়ে নিচে মুনাফেককে দোকানে বসে আড্ডা পিঠে বদনাম করেছে মুনাফেককে মিথ্যা কথা বলেছে মুনাফেককে বদনাম কি করেছে মুনাফেককে হজরের সলা তাদে করতে মসজিদে যায় না শুয়ে থাকে শুয়ে থাকে মুনাফেক সে মুনাফেককে এসা রাজান হয়ে গেল জামাত হয়ে গেল তবু আড্ডা পিটছে ওই দোকান সামনে আমি তোমাকে দোকানে বসতে নিষেধ করি এই ছেলাই এই ছেলাই ঘুমাচ্ছ কেন কার গায়ে হাত আছো রেডি হোক প্রস্তুত দোকানে বসতে আমি নিষেধ করিনি বলেছি যে এক কেজি লবণ কিনতে গেছো আর একশো মরিচ নিবা কিনা হয়ে গেলে এক মিনিট দাঁড়া ওখানে কেন দোকানের সামনে একটা বেঞ্চ আছে ওখানে দুজন বসে আছে ওখানে আর একজনের বদনাম হচ্ছে তুমি যদি ওখানে দাঁড়িয়ে থাকতে বলো যে ঠিক বলেছিস তাহলে কি হবে এখন গিবাত হয়ে গেল তুমি এখন ক্ষমা নাও দেখি আল্লাহর কাছে এইটুকু কথা তোমার ক্ষমা নাও দেখি মরা পর্যন্ত ক্ষমা চাইলে এটা হবে না যার বদনাম করা হচ্ছে এখন তোমাকে যেতে হবে তার হাতরে ধরে ক্ষমা নিতে হবে এই জন্য তুমি দোকানের সামনে বসবে না আবার দোকানের টিভি আছে ল্যাংটা মেয়ে নাচে লয়ের মেয়ে নাচে তুমি এখানে বসে থাকো আর তোমার চাচা মাথায় টুপি দিয়ে ওখানে বসে থাকে এসব সলত করে বাড়ি যায়নি ও টিভির সামনে বসে আছে ল্যাংটা মেয়ে নাচছে সবাই খুশি উলঙ্গ মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে তোমার চাচা জান্নাত কিনতে চায় আর তোমার মোবাইল দিনরাত দিন ল্যাংটা মেয়ে নাচে তোমাকে আমি কত কঠোরভাবে নাকচ করেছি দেখো নিজেকে মানুষ মনে করো পশু মনে করো না বুঝে ও বুঝে না ওরা অন্তরাছে। আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা ওলা তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বাল হওয়া জল বরং তার চেয়ে খারাপ নিজেকে কুকুর সিরিগাল মনে করিয়েন না মানুষ মনে করিয়েন ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ আব্দুল রাজাক সাহেব কুকুর সিরিগালের চেয়ে খারাপ কে কুকুর সিরিগালের চেয়ে খারাপ তোমার বাপ দেখেন আপনাকে অনেক ভালোবাসি আমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ এ কথা বললে খুব কষ্ট পায় আমি তোমার বাপকে কুকুর সিরিগাল বলতে চাইনি আমি এটা বলতে চাই না তো তোমাদের বাড়ি হলো নগা গাং গ্রামে তো তোমার দাদা মরা দশ বছর হলো এই ছেলে তোমার দাদা মরা কতদিন হলো দশ বছর হলো তো যে জমি পাঁচ বিঘা রেখে গেছে তোমার দাদা এই জমির ভাগ তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে নিবে তো দশ বছর হলো মরা কই তোমার বাপ যে তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপ কুকুর সিরে গেলের চেয়ে খারাপ যদি আমি প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দিব না তোমার বাপকে কালকে বলিও যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য আমার সাথে আছে ভাগ্যে যদি জমিদারে থাকে আব্বা তো জমিদারি করে খাবো আর ভাগ্য যদি ভিক্ষে চাওয়া থাকে তো ভিক্ষে চেয়ে খাবো ফুপুর জমি খাবো না আপনি আজকে সন্ধ্যা হতে হতে ফুপুর জমি ফিরিয়ে দেন ফুপুর জমি খেয়ে জীবিকা নির্বাহ করব এই ভাগ্য নিয়ে আমি আসিনি প্রয়োজন আমি ভিক্ষে চেয়ে খাবো তবে ফুফুর জমি খাবো না এটা তোমার বাপকে বলতে পারবো না তোমার বাপের আরও স্বভাব একটা বলি তোমার বাপের স্বভাব কত খারাপ তোমার ফুফু যখন জমির কথা বলেছে তোমার বাপকে তখন তোমার বাপ চিলে উঠে বলেছে হ্যাঁ জমি নিয়ে যা তাহলে আর কোনো দিন আসিস না আর আসবি না এই বাড়িতে এটা তো বগড়ার পাশে নগ মানে কার পাশে বগড়ার পাশে বগড়া মানে কোনো দিবে না বোনকে জমি মানে জমি নেওয়া মানে কি বোন ভাই থেকে কি হয়ে গেল পৃথক হয়ে গেছে আর কোনোদিন আসতে পাবে না ওটা নীতি হয়ে গেছে তো বগড়ার সাথে লেগে আছে এটা তো ওর সবাইকে বগুড়াতে এরকম আমি তা বলি না আমার অভিজ্ঞতার ভিত্তিতে বলছি সম্মানিত দিনী ভাই বল চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে বলি জমি ফেরত তুমি তোমার ববুকে এখান আছে কেন একদিনে একসঙ্গে রাখতে পারে না হ্যাঁ বেটা তোমার বাপ জমি সকালে নিয়েছে তোমার ফুবুও সকালে নিবে ওটা তোমার দাদার বেটা তোমার বাপ আর তোমার ফুবু তোমার দাদার বেটি জমিকে এক ঘন্টা পরে ভাগ নেবে না একসাথে নেবে একসাথে নেবে এক মিনিট আগে পিছের কোনো সুযোগ নাই দশ বছর তোমার দাদা মরা তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়াল প্রমাণ করতে না পারি বেটা আমি ভক্ত বই দেবো না হকটা বুঝে চলার চেষ্টা করো মুনাফেক যে সেই জাহান নামের নিচে থাকবে দোকানে আড্ডা পিটো না জাহান নামের নিচে যেতে হবে মুনাফেকই করো না আজান হওয়ার সাথে সাথে এসার সালাত আদায় করতে যাবে এসার সালাতে যেতে পারে না যে সেই মুনাফে খজরের সালাতে যেতে পারে না যে ল্যাব গায়ে দিয়ে শুয়ে থেকে যায় সেই মুনাফে আমি বলিনি নিয়ে কথা কে বলেছেন মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলেছেন আমার বলার কি আছে এত কঠিন কথা আমি এত কঠিন করে বললো বলার সাহস পাবো কোথায় রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ইন্না গিলজা স্নানি আর ভাওনা জেরা একজন জাহান্নামীর গায়ের চামড়া বিয়াল্লি সাত মোটা একজন জাহান্নামির গায়ের চামড়া কত মোটা বিয়াল্লিশ সাত মোটা অইন্য জির সাহ মিশ্লো হুদিন একজন জাহান নামীর দাঁত হল ওহুদ পাহাড়ের সমান বড় ওহুদ পাহাড় হলো আট কিলোমিটার লম্বা আর চার কিলোমিটার প্রশস্ত আল্লাহতালা বলছেন কালে হুন যখন মুখমণ্ডল থেকে এই খান সরে যাবে জাহান্নামের গরম পানি মুখে দেওয়ার সাথে সাথে মুখ থেকে যা চামড়া গোস্ত আছে সব ঝরে যাবে শরীর থেকে তখন এই বিশাল আট কিলোমিটার লম্বা দাঁত থাকবে এভাবে লম্বা হয়ে মুখে গোস্ত নাই এটা হলো বিভৎস আকৃতি কি দিয়ে আমি তোমাকে আকৃতির কথা বুঝাই কথা এ আল্লাহ খুব ভয়াবহ বিভৎস আকৃতি রাসুল সাল সালাম বলেন অন্য ছিল বাইজা একজন জাহান নামের উরুর আন হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা বাইজা পাহাড়ের সময় দাঁত কত লম্বা আট কিলো রান উরু কত লম্বা অনচল্লিশ কিলোমিটার অনচল্লিশ কিলোমিটার কিলোমিটার একজন মানুষের উরু এ অবায়না মানকেবাইল কাল মুসরে একজন জাহান ডান কান থেকে বাম কাঁধের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ অথবা এই কানের লতি থেকে এই পর্যন্ত ব্যবধান তিন দিন তিন রাতের পথ অন্য মজলে সৌমিন জাহান্নাবাইন মাক্কাতওয়ালমা দিনা একজন জাহান্নামীর বসার জায়গা হলো সাড়ে চারশো কিলোমিটার একজন জাহান বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় আর প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে নামে যায় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে নামে যায় তাহলে পৃথিবীর জন্ম থেকে যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে এতগুলো মানুষের যদি হাজারে নয়শো নিরানব্বই লোক জাহান্নামে নামে যায়। তাহলে কত মানুষ জাহান্নামে নামে যাবে জাহার নাম কত বড় আল্লাহ নবী বলছেন সমস্ত মানুষ আর সমস্ত জিন যদি একসাথে জাহার নামে ঢুকে তো দরজাতে ঢুকতে অসুবিধা হবে না এ কথা মোহাম্মদ সাল্লাম বলে জাহানম টেনে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে ইজয়মুল কেম হবে জাহান্নাম জাহান্নম টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে জাহান্নাম কথা বলতে পারে অবাক জাহান্নাম কথা বলতে পারে লা এজালুতুনকা ফিন্নার আতাকুল হালবি মযিন নামে মানুষকে দেওয়া হবে আর জাহান নামকে বলা হবে হালিম তালা তুমি কি পূর্ণ জাহান নাম তুমি কি পূর্ণ জাহান নাম তুমি কি পূর্ণ তখন জাহার নাম বলবে হালমিম মসজিদ আর কি কিছু আছে এই কথা বলবে যেমন জাহান নাম বলবে আর কি কিছু আছে ফওয়াজা কাদাম বলিস তখন আল্লাহ তার পাটাকে জাহার নামে ঢুকিয়ে দিবেন কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে চিপে এভাবে আঁটো সাঁটো হয়ে যাবে আর জাহার নাম বলবে কত কথে যথেষ্ট যথেষ্ট এই ছেলে তোমার মহারানা সাহেব বলেছেন ঠনঠনিয়া থেকে এসে বগড়া যে আল্লাহ নিরাকার আল্লাহ কি নিরাকার তো আল্লাহ যে পা ঢুকিয়ে দিলেন তখন জাহান নাম যে ভর্তি হয়ে গেল গো তো নিরাকার হলে ভর্তি হবে কি দিয়ে আমার পাঁ মানে পা আছে কান আছে চোখ আছে ওই হাদিসের কথা ভুলে গেলে যে রাসুল সাল্লাহ সাল্লাম বলছে না আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে বিনা হিসাব আল্লাহ জান্নাতে দিবেন প্রত্যেক হাজারের সাথে আরও সত্তর হাজার অসালাসা হাসায়ত মিন হাসায়ত রব্বে আমার প্রতিপালক জাহান্নাম নাম থেকে তিন অঞ্জলি মানুষ জাহান্নাম নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তাহলে হাত দিয়ে উঠিয়ে বের করে দিবেন হাত আছে কেমন তার মতো তার মতো যেমন তাকে যেমন সাজে তাই ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন মৌলানা আবদুল্লাহ কাফেল কোরআশিকে জনাব মৌলানা আবদুল্লাহ কাফেল কোরআশি শোনেন আল্লাহর হাত কি জাহান নামের চেয়ে ছোট তো জাহান্নামের নামের চেয়ে বড় যখন জাহান্নাম নাম থেকে মানুষ নেবেন তখন সবই তো চলে আসতে পারে ফেরাউনও তো আসতে পারে তো মৌলানা আবদুল্লাহ কাফেল করেছিলেন যে জনাব ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান নামের চেয়ে বড় এ কথাই ঠিক তবে অন্তরে ইমান থাকবে না যার হাতে আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার খুব সাবধান কিছু ইমান থাকে যেন ইমান বিক্রি করবেন না আর এই ছেলে তোমরা পাশে দাঁড়ায় না আমরা আলোচনার শেষে চলে এসেছি পাশে দাঁড়ায় না বিচের মাঠে জাহান্নামকে ট্রেনে নিয়ে যাওয়া হবে জাহান্নাম কথা বলতে পারে আর জাহান্নকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলছেন খুজু হো ফাগুল্লু হো সুমল জাহিমা সাল্লুহ একে ধরো একে শিকল বন্দি করো একে ট্রেনে হেচেড়ে জাহান্নামে নিয়ে যাও পিছন দিকে হাত বাঁধা থাকবে তাহলে কি বিচার মাঠে কেউ পালিয়ে যেতে পারবে পালিয়ে যেতে তো পারবে না কিন্তু পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন অপমান করার জন্য গায়ে পলাশবাড়ির পলাশ বাড়ির মুজুগুর বলেছিলেন আমি জেলে নিজে থেকেই যাব আমার হাতে যেন হাত করা না দেওয়া হয় এটা লজ্জার ব্যাপার ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না স্বৈরাচারী স্বেচ্ছাচারী মানুষের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হলো আগুন কারো কারো জাহান নামের আগুন থাকবে টাকা পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো নাক পর্যন্ত জাহান নামের আগুনের পাহাড় থাকবে ওকে উঠতে বলা হবে ওকে নামতে বলা হবে জাহান নামে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তর বার তাকে আগুন দিয়ে জ্বালানো হবে জাহান নামের আগুনের ক্ষমতা দুনিয়ার আগুনের চেয়ে অনেক বেশি যেই খড়গুলির ওপরে বসে আছেন এই খড়ে ভাত রান্না করতে যত সময় লাগবে কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে তবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে গ্যাসের চুলাতে তার চেয়ে কম সময় লাগবে যে আগুনে গলিয়ে রড বানানো হচ্ছে অনেক কিছু সেই আগুনের ক্ষমতা আরো বেশি তাহলে ওতে ভাতের পাতিল দেওয়াই যাবে না ওই আগুনে কি ভাতের পাতিল দেওয়া যাবে যেখানে লহা কি হয় গলে যায় সেটার আগুনের ক্ষমতা ভিন্ন তো মানুষের কাছে আগুনের ক্ষমতা বিভিন্ন ধরনের আল কাছে আছে সম্মানিত দিনী ভাই বল জাহান্নামকে একটু ভয় করবেন জাহান্নামের নামের যখন খাদ্য হলো জাকুম কাঁটাযুক্ত গাছ গুঠে বেগুনের গাছ আমরা দেখেছি চাপাইন যে বেগুনের গাছের মতো মাটির উপরে ছড়িয়ে থাকে ছোট ছোট ফল হয় ফলের ভিতরে বেগুনের বীজের মতো বীজ থাকে পেকে গেলে লাল হয়ে যায় গাছটা যখন পেকে যায় তখন শুধু কাঁটা দেখা যায় এটা হলো জাক্কুম গাছের তুলনা জাক্কুম গাছের কাঁটা খেতে থাকবে এটাই হলো গলায় বেঁধে যাবে ভেতরেই যাবে না আর বাইরেও আসবে না তার মানে ও মরবেও না ও বাঁচবেও না জাকুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো তো মানুষ কি শয়তানের মাথা দেখেছে আল্লাহ কেন বললেন শয়তানের মাথার মতো তো বিদ্যাঙ্গন বলছে যে আল্লাহ এটা খারাপ খারাপ এ কথা বলেছে আবুল আলা মহদুদি রাহেমুল্লাহ বলছেন আরে না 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 মানুষ যেমন রূপক কথা বলেও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে লোকটা এত ভালো একটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরেস্তা তো মানুষ তো ফেরেশতাকে দেখেনি তবু বলে বুঝে মানুষে বলে মেয়েটা মেয়েটা এত এত সুন্দরী সুন্দরী মনে হচ্ছে যেন তো তো মানুষ পরীকে দেখেনি তবু বলে ও বুঝে মানুষে বলে মেয়েটা এত কুৎসিত মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি। তো কেউ কেউ পেতনিকে দেখেনি কিন্তু বলে ও বুঝে আবুল আল্লাহ মি রাহেমাল্লাহ বলছেন যে আল্লাহর রূপক কথা বলেন সেটা হলো এইটা যে জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা এ কথা বলি না যে আল্লাহর রূপক কথা বলেন তবে শয়তানের মাথার মতো বলে আল্লাহ কি বলতে চেয়েছেন আল্লাহ ভালো জানেন আমরা বলছি বিদ্যানের কথা অনুপাতে খারাপ জাহান নামে মানুষকে শাস্তি দেওয়ার জন্য আছে বিচ্ছু একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে গাধার সমান জাহান্নামে নামে সাপ আছে উটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে মানুষকে মারার জন্য হাতুড় আছে এইটা দিয়ে জাহান নামের মানুষকে ফেরেস তারা মারতে থাকবেন রাসুল সাল্লি সাল্লাম জাহান নাম থেকে বাঁচতে চাইতেন সলাতে সালাম ফিরার পূর্বে বলতেন সলাতের নামাজে সালাম ফেরার পূর্বে বলতেন আল্লাহিন আজাবে জাহান নাম মাহিওয়াল মামাত। আল্লাহ তুমি কবর থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি দাজ্জালের ফেতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি ইহকালের পলকালের বিপদ থেকে বাঁচাও আল্লাহ তুমি ঋণ কর্য বড় থেকে বাঁচাও একটু জাহান নামে যাবে কারা অশ্লীল কাজ চেনা লিপ্ত হয় যারা যাহার নামে যাবে কারা সুদ খায় ঘুষ দেয় যারা যাহার নামে যাবে কারা দোকানে বসে আড্ডা পিঠে বদনাম করে যারা যাহার নামে যাবে কারা এসব মহিলা যারা নগ্ন পোশাকে চলে যারা মাথায় কাপড় দেয় না যারা উলঙ্গ পোশাকে চলে তারা দেখেন তো একটা হাদিসের নগদ অনুবাদ ভালো বুঝতে পারেন কিনা খেয়াল করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু খেয়াল করেন তো আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন তো আপনাকে বলছে এদিকে দেখেন আল্লাহ রসুল বলছেন সিনফান আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে ওদের আমি দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উন্মাতের দুই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি বাকারে গাভীর লেজের মতো হাতে লাঠি থাকবে কিসের মতো গাভীর লেজের মতো একদিক মোটার একদিক নাস্তারা তা দিয়ে মানুষকে মারবে এরা জাহান্নামে যাবে এসব লাঠি প্রশাসনের লোকের হাতে থাকে আর থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের ওরা পড়তে যায়নি ওরা গেছে ওখানে অশ্লীল কাজ করতে জেনা করতে মারামারি করতে কিসের পড়া ওখানে মদ খায় মেনে ঘুরে আর লাঠি হিসাব করে রাখে এসব শ্রেণীর মানুষ সব জাহান্নামে যাবে দুই নিশা মহিলা কাপড় পরে থাকে আর উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় দেখছো এক তোমাদের স্কুলের মেয়েরা পোশাক পরে যায় সব মাস্টার ছাত্র ছাত্রী তাদের অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি সবাই বুঝতে পারে মাস্টার বুঝতে পারে পুরো প্রতিষ্ঠানের মেয়েদের শরীরে আকার আকৃতি এটা তো মানুষের পোশাক হতে পারে এটা পশু প্রাণী হতে পারে নিশা মহিলা কাছে এত কাপড় পরে থাকে আর এত অলঙ্গ মনে হচ্ছে যে তোমাদের স্কুল দেখে দেখে বলছেন আল্লাহ নবী মনে হচ্ছে তোমাদের স্কুলে এসেছিলেন আল্লাহ নবী তোমাদের বাড়িকে দেখে বলছেন তোমার বোনকে দেখে বলছেন মনে হয় ভালো করে বুঝো হাদিস বোখারি মুসলিম ফিরার কোনো পথ নাই নিশা মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এত অলঙ্গ মহিলা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ের আতন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল ওর আব্বা বলল আম্মু জি আব্বু এক গ্লাস পানি আনো তো নিয়ে এসে দিল মা বললো আম্মু বিছানাটা ঠিক করতো করলো এবার স্কুলে যাচ্ছে বা নগা বাজারে যাচ্ছে কাপড় কিনতে তো সাজগোজ করে বের হয়েছে বের হওয়ার পরে দেখছি একবার রাস্তার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত একবার মুখ ভাঁজ করে কথা বলে কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান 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 করে তার মানে ও নিজে আকৃষ্ট হয়েছে পুরুষের দিকে নলে এরকম করছে কেন অত বাড়িতে এরকম করেনি এরকম করছে কেন আমি বলিনি এ কথা আল্লাহ রসুল বলছে রৌস হন্না কাসিন মাতিল বক্তিল মা তার মাথা হচ্ছে বক্র বধ ওঁটের নেই মাথার চুলগুলিকে দেখবে একবারে শ্যাম্পু দিয়ে পাঞ্জা করে উঁচু করে রেখেছে অন্য হলে দেখবে মাথার চুলকে বেঁধে উপরে রেখেছে বাপ বেটি মা সবাই লজ্জাকে বিক্রি করে খেয়েছে বিশাল চুল দেখে ঘুরে বেড়াচ্ছে এখনো কত মেয়ে এখানে বসে আছে ওইভাবে চুল দেখে এখনো আছে চুল দেখা যাচ্ছে তার জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ করাতে প্রসাব পারলে মা হওয়া যায় না নীতির নাম মা নীতি ছাড়া মা হওয়া ঠিক নয় নীতি ছাড়া বাপ হওয়া ঠিক নয় সম্মানিত দিনী ভাই বোন লায় জান্নায় এসব মহিলারা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না ওলাই ইয়াজ না রিহা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এইটা জান্নাত এখানে একটা দ্রুতগামে ঘোড়া দৌড়াতে লাগলো এক বছর যত পথ যাবে সেই পথের মাথায় যদি বসে থাকে আপনি সেই পথের মাথায় যদি থাকেন তো জান্নাতের গন্ধ পাবেন এইসব মহিলারা জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না সম্মানিত দিনী ভাই বোন জাহার নাম বলতে নারী জাহার নাম বলতে নারী জাহার নাম বলতেন নারী উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারা ফকির মিসকিনকে দান করবেন কমি মাদ্রাসায় দান করবেন মসজিদ তৈরি করার জন্য টাকা পয়সা দিবেন আমি আপনাকে শেষে এসে কয়েকটা কথা অনুরোধ জানাচ্ছি উপদেশমূলক অসিৎমূলক এক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সলাৎ যে কোনো মূল্যে আজ থেকে যে কোনো মূল্যে পড়তেই হবে কোনো মাপ নেই দুনিয়াতে এই কাজটা যদি না করেন তাহলে সব বাদ পড়ে যাবে একটা ফকিরকে দশটা টাকা দিয়েছিলেন ওর নেকি কি হবে বুঝেননি কথা কিন্তু নামাজ পড়েননি তখন আল্লাহ ওই ফকিরকে দশটা টাকা কেটে দেবেন এই জন্য জীবনে একটা কাছ থেকে আপোস করিয়েন না সেটা হলো নামাজ দুই হালাল দিন রুজি চকলেট বিক্রি করে হলেও হালাল রুজির হিসাব রাখবেন দুই তিন একটু কোরআন তেলাওয়াত করবেন প্রতিদিন শেষ পর্যন্ত না পারলে কোন সুরা সুরা এখলাস কম থেকে কম একইবারই কম সুরা এখলাস কয়বার তিনবার তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেই পাবেন এই ছেলে আমি তো সালাম দিতেই যাচ্ছি তুমি উঠে কি দেখাচ্ছ কথা মূল্যায়ন করার চেষ্টা করো মুরব্বী আপনারা খেয়াল করবেন প্রতিদিন না হলে এক লাইন কোরআন মাজিদ পড়েন এক লাইন কিছুই যদি না পারেন তো সেরা খ্লাস পড়েন কয়বার তিনবার হাদিস বোখারে মুসলিম তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেই কি পাবেন নেই কি ব্যাগ ভর্তি করে নেবে আল্লাহ নবী বলছেন যে মা মার্রাত সাতুন বেবনি আদম আদমের ছেলে মেয়ের উপরে এক মুহূর্ত এক মিনিট পার হয় পলাম ইয়াস কৌরল্লা সেখানে আল্লাহকে ডাকে না ইল্লা হাস্যারা আলাই হায় আমালকে আমা এক মিনিটের জন্য ওই লোকটা বিচার মাঠে দুঃখ করবে ওরে ওই মিনিটটা যদি একটু কাজে লাগাতাম ওই মিনিটে যদি একটু সুভান বলতাম ওই মিনিটে যদি একটু এখলাস বলতাম পড়তাম তাহলে যে কত সুবিধা হতো আরে ইন্দারিডাই হয় নি এই বলে দুঃখ করবে কবে বিচারের মাঠে যে এই সময়টা দোকানে বসে আড্ডা পিটিয়েন না অল্প হলো একটু কোরআন মাজিদ পড়েন আর স্ত্রী মেয়েকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন না হলে আপনার তাহাজ্জুদ হজ কিচ্ছু হবে না ওর কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে অতএব চিন্তা ভাবনা করে সংসার করেন আর একটু জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার রাজ্যে এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন আমার মনে বড় সাপ এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই দুই প্রতিষ্ঠানে এখন দুই হাজার নয়শো সাতান্ন জন ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় সবাই আবাসিক প্রায় তিন হাজার ছেলে মেয়ে থাকে তার পাঁচশো পঁয়ত্রিশ জনই ও অসহায় তার একশো পনেরো জন শুধুই এতিম যাদের খাওয়া খরচ দেশের জনগণ মুসলিম ভাই বোন বহন করে থাকেন পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে অ্যাতিম থাকে তার মধ্যে একশো পনেরো জন শুধুই এতিম কেউ যদি এতিম লালন পালন করে সে আর আল্লাহর নবী একসাথে জান্নাতে এভাবে থাকবেন তো জামিয়া সালাফেকে মূল্যায়ন করিয়েন দুই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা হলো একশো জন বেতন লাগে প্রতি মাসে প্রায় সতেরো লক্ষ সতেরো লক্ষ বেতন লাগে আপনাকে আমি দোয়া করার জন্য বলছি বেতন ভার বহন করতে আপনাকে বলি না মানে আমিও পারবো না আপনিও পারবেন না বৃত্তশালীও সাহস করবে না ওটা আল্লাহ ব্যবস্থা করেন কিভাবে করছেন করছেন করবেন ইনশাল্লাহ দোয়া করার জন্য বলছি আর যাওয়ার পূর্বে সব বইগুলি নিয়ে যাবেন বিশেষভাবে মাসিক আল ইতেসাম পত্রিকা মাসিক মাসিক আল পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা দশ জন মুফতিতে লিখা হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে এছাড়া আর যদি কোনো ও আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি পৃথিবীতে বাংলা ভাষায় এক অদ্বিতীয় বোখারির গ্রন্থ তার বাংলা ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি মিন্নাতুল বাড়ি আবদুল্লার লিখা মিন্নাতুল বাড়ি আমরা হাদিস মানতে বাধ্য আর কোনো যদি তাফসিলের বই থাকে তহজি কোরআন ব্যতিক্রম তাফসির অন্যান্য বইগুলি সহ কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ আদর্শ পরিবার আর আমার দিন মুসলিম বন্ধকে বলছি